ইভিনিং, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একদম ব্রেকিং news, সেটা সেটা হচ্ছে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। এই নামটার সঙ্গে সবাই পরিচিত হয়েছেন, জানেন সেই অত্যন্ত বিতর্কিত একজন ডাক্তার ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, তাকে আজকে সাসপেন্ড করা হয়েছে। শিক্ষক দিবস আজ, সেই শিক্ষক দিবসের দিন ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস তাকে সাসপেন্ড করা হয়েছে। আবার বলি যে আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পর যে কয়েকজন ডাক্তারের চর্চিত নাম শোনা যাচ্ছিল, তার মধ্যে ডক্টর সন্দীপ ঘোষ, অভিক দে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। এবং এই বিরূপাক্ষ বিশ্বাসের যে একটি অডিও কয়েকদিন আগে ভাইরাল হয়েছে, সেই অডিও ভাইরাল হওয়ার পর বিতর্কে তৈরি হয়। তিনি বর্ধমান মেডিকেল কলেজের সিনিয়র রেসিডেন্ট ডক্টর ছিলেন, প্যাথোলজি ডিপার্টমেন্ট অফ প্যাথোলজি, এবং অত্যন্ত প্রভাবশালী ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। তার এতটাই প্রভাব, তার ভয়ে নাকি সমস্ত, শুধু বর্ধমান মেডিকেল কলেজ নয়, সমস্ত মেডিকেল কলেজেই তার একটা প্রভাব ছিল। এবং সন্দীপ ঘোষেদের যে র্যাকেট, সেই র্যাকেটের অন্যতম ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। যে অডিওটা ভাইরাল হয়েছিল কয়েকদিন আগে, সেই অডিও ভাইরাল, সে অডিওতে শোনা যাচ্ছিল যে একজন ইন্টার্নকে কোনো কারণে তিনি হুমকি দিচ্ছেন, এমনকি প্রাণ নিয়ে নেওয়ার কথাও বলছেন। হস্টেলে প্রায় ছশো ছেলে নিয়ে, ডাক্তার ছাত্র নিয়ে হামলার কথা বলছেন, হুমকি দিচ্ছেন, জানি না। এমনকি যে মেডিকেল কাউন্সিলের যে রেজিস্ট্রেশন ডাক্তারদের নিতে হয়, অর্থাৎ এমবিবিএস পাশ করার পর তাকে যে রেজিস্ট্রেশন নিতে হয়, যেটা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল দেয়, সেই মেডিকেল রেজিস্ট্রেশন দেওয়া পেতে গেলেও তাকে ধরতে হতো। এবং সেই যে ইন্টার্নকে তিনি হুমকি দিচ্ছেন, তাকে জিজ্ঞেস করছে, তোর তো তোর কি মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দরকার নেই তো? তখন তো বলবি বিরুদা বিরুদা। এতটাই প্রভাবশালী এর এদের পিছনে বুঝতেই পারছেন যে এ এই হচ্ছে ওখানে বর্ধমান মেডিকেল কলেজে, সেখানে দীর্ঘদিন ধরে ওর বিরুদ্ধে একটা অসন্তোষ চলছিল। তবে অন্যান্য ডাক্তারি ছাত্রছাত্রীরা তারা ভয়ে মুখ খুলতে পারতেন না। কিন্তু যেদিন থেকে এই আরজিকরের ঘটনা শুরু হয়, তখন ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের নামটি বেরিয়ে আসে এবং সেই নামটি শোনা যায় বিভিন্ন ডাক্তার সংগঠনের যে যারা নেতৃত্ব তাদের মুখেও, যে তার অত্যন্ত প্রভাবশালী। এবং এই বিরূপাক্ষ বিশ্বাস যে আরজিকর মেডিকেল কলেজ যখন ডেড বডি পাওয়া যায়, সেখানেও নাকি উপস্থিত ছিলেন এই ডক্টর বিশ্বাস। অর্থাৎ বর্ধমান থেকে তিনি এখানে চলে এসেছেন এবং সেখানে এই মেডিকেল কলেজে তিনি কেউ নন, অথচ সেখানে তিনি সেই জায়গায় যেখানে ডেড বডি পড়েছিল সেমিনার হলে, সেখানে তিনি চলে গিয়েছিলেন। অর্থাৎ বোঝা যায় যে কতটা প্রভাবশালী। তার ভয়ে, এই চক্রটার ভয়ে, একটা চক্র ছিল, সকল ছাত্রছাত্রীরা তারা কেউ কথা বলতে সাহস করতেন না। তবে যখন এই বিতর্ক তৈরি হয় কয়েকদিন আগেই, বিরূপাক্ষ বিশ্বাস এখন তিনি চাপে আছেন যেহেতু, এবং বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তারা তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন, তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন যে বিরূপাক্ষ ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তারা এই নিয়ে ধর্ণা আন্দোলন শুরু করেন, সব জায়গাতেই আন্দোলন চলছে আরজি করের পরিপ্রেক্ষিতে। এবং তারপরেই কিন্তু তাকে দেখা যায় যে তাকে এমনও দাবি বর্ধমান মেডিকেল কলেজে করা হয়েছিল যে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে ঢুকতে দেওয়া নিষেধ করতে হবে, এমন দাবি উঠেছিল। তারপরেই চাপে পড়ে রাজ্য সরকার স্বাস্থ্য ভবন তাকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে তাকে বদলি করে দেয় এবং সেই বদলির অর্ডার হওয়া মাত্রই গতকাল সম্ভবত গত পরশুদিন অর্ডারটা হয়েছিল, সে অর্ডার নির্দেশ হওয়ার পরই সেখানে কিন্তু ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটাল সহ ওই সমস্ত জায়গায় সমস্ত হসপিটালে কিন্তু বিক্ষোভ শুরু হয়। স্বাস্থ্যকর্মী, ডাক্তার তারা সবাই বিক্ষোভ দেখা শুরু করেন যে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে এখানে তারা যোগ দিতে দেবেন না, কারণ তিনি যে অন্যায় করেছেন এবং তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন যে তারা সর্বতোভাবে সর্বশক্তি দিয়ে তাকে রোখার চেষ্টা করবেন। এই দাবিতে রীতিমতো চিফ মেডিকেল সাউথ চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনার সিওমএইচ অফিসেও কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা। শেষমেশ আজ কিন্তু ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে চাপে পড়ে স্বাস্থ্য ভবন তাকে সাসপেন্ড করতে বাধ্য হয়। অর্থাৎ ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছিল, তিনি সাফাই দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায় গিয়ে একটি তিনি বিবৃতি দিয়েছেন যে তার বিরুদ্ধে অযথা অভিযোগগুলো তোলা হচ্ছে, তিনি এই ধরনের হুমকি কাউকে দেননি। এমনকি যে অডিওটা ভাইরাল হয়েছে সেই অডিওটা তিনি বলছেন যে এই অডিওটা নাকি এআই সিস্টেমে তৈরি, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি পদ্ধতিতে তৈরি করা হয়েছে, এই ভয়েসটা নাকি তার নয়। ভাবুন, মানে তার ভয়েস নয়, মানে এখন বিপদে পড়ে চাচা প্রাণ বাঁচা আর কি। যাই হোক, তারপরে যখন তাকে তখনও তার একটা চেষ্টা করছিলেন জেদ বজায় রাখার, যে তিনি ভেঙে পড়েননি, এমনটা বোঝাবার চেষ্টা করছিলেন। এবং যখন তাকে কাকদ্বীপ সুপার স্পেশালি সুপার স্পেশালিটি হসপিটালে যখন তাকে বদলি করা হয়, তারপরে তিনি যেটা লিখলেন, বললেন যে তিনি নাকি পানিহাটি হসপিটাল, তারপরে সোদপুর হসপিটাল এরকম এবং কাকদ্বীপ, এই তিনটে জায়গায় তার অপশন ছিল। এবং কাকদ্বীপে নাকি, মানে এটা সম্ভবত এক্স হ্যান্ডেলে লিখেছিলেন তিনি কোথাও একটা সোশ্যাল মিডিয়া দেখে, যে তিনি যেহেতু কাকদ্বীপটাকে তিনিই চয়েস করেছেন, কারণ কাকদ্বীপ নাকি কলকাতার কাছে বলে তিনি চয়েস করেছেন। কাকদ্বীপ কলকাতার কাছে না পানিহাটি সোদপুর কলকাতার কাছে, ওনার ওই জ্ঞানটাই নেই। ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এই এমন করতে করতে এইসব করতে করতে ভুলেই গেছেন যে পানিহাটি সোদপুর কাছে, পানিহাটি আর সম্ভবত নৈহাটি, পানিহাটি আর নৈহাটি, পানিহাটি আর নৈহাটি এবং কাকদ্বীপ। অর্থাৎ তিনি যেটা লিখ জানালেন যে তিনি ওটাকে মানে তিনি বেঁচেছেন কাকদ্বীপটাকে, কারণ তার এটা কলকাতার কাছে তার সুবিধে হবে। মানে ওনার এইটুকু ধারণা পর্যন্ত নেই, এতটাই তিনি এই অহংকারে মত্ত এবং তার এই যে ক্ষমতার জেদ, এইগুলোতে তিনি এত মত্ত হয়ে গেছিলেন, যার ফলে এই পানিহাটি ডিস্টেন্স কলকাতার পানিহাটি অঞ্চল তো কলকাতা কোর্টেই গেছে এবং নৈহাটি এই ডিস্টেন্সটা কম না, মানে কাকদ্বীপটা কম। অর্থাৎ উনি ভুল মানে মানে আর কি এইসব গুলিয়ে ফেলে গুলিয়ে গেল তার সব গুলিয়ে গিয়ে বললেন কাকদ্বীপটা কলকাতার কাছে, এবং যার ফলে তিনি ওইটাকে মানে নির্বাচন করেছেন, অর্থাৎ তাকে কেউ ওখানে জোর করে বদলি করেনি। মানে বোঝা ভাবুন সবকিছু গুলিয়ে ফেলেছে, বলছে পানিহাটি অনেক দূর নাকি কলকাতা। যাই হোক, শেষমেশ রাজ্য সরকারও চাপে পড়েছে, কারণ যেভাবে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, আরো আছে আরো আছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেও দেখলাম সেখানেও প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালকে ডেপুটেশন দিয়েছে সেখানকার ছাত্রছাত্রীরা, যে সেখানেও শাহিন সরকারের বলে একজন নাম এসছে এবং আরো কয়েকজন নাম এসছে, যে তারা ওখানকার ছাত্রছাত্রীদের হুমকি দেয়, হুমকি থ্রেট, এই থ্রেট কমিউনিটি আছে যারা ডাক্তারি ছাত্রছাত্রীদের হুমকি দেয় এবং তাদের মাথায় প্রভাবশালীদের হাত, তার ফলে এত বাড়বাড়ন্ত সব জায়গায় আছে। Bardhaman medical college, North Bengal medical college, কিন্তু এখন প্রতিবাদের ঝড় উঠছে এবং সেই ঝড়েতে শেষমেশ রাজ্য সরকারও স্বাস্থ্য দপ্তর তারা সেটাকে আর মানে বুঝেছে যে মানুষ আর মানবে না, সেই কারণেই আজকে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করা হয়েছে। আজকে যেটা আগে করা উচিত ছিল, যখন এতদিন ধরে অত্যাচার করছিল সে মানুষ বিভিন্ন ছাত্রছাত্রীদের উপর, এবং অর্থাৎ স্বাস্থ্য ভবনটাকেই নিয়ন্ত্রণ করতে বেশ একটা চক্র তৈরি হয়েছিল, সেই চক্রের অন্যতম ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। তাই যেটা অনেক আগে করা উচিত ছিল সেটা না করে চাপে পড়ে শেষমেশ রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তর তারা বাধ্য হলো ডক্টর বিরূপাক্ষকে সাসপেন্ড করতে, এবং আজকেই তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কারণ বুঝে গেছে তিনি যেখানে যাবেন, যেখানে তাকে বদলি করা হোক, সেখানকার চিকিৎসকরা তাকে মানবে না। সে যেভাবে এতদিন ধরে ক্ষমতার যে ছড়ি ঘুরিয়ে এসছে, অর্থাৎ সে সেই জায়গার কেউ না, কিন্তু ছড়ি ঘুরিয়ে এসছে এবং সেই আর চাবুক চালানো যাবে না, কারণ এইবারে তার সেই চাবুক তার পিঠে পড়বে, এটা আর মানবে না সাধারণ অন্যান্য ডাক্তার ডাক্তাররা এবং সাধারণ মানুষ। তাই সেটা বুঝেই আজকে তাকে সাসপেন্ড করা হয়েছে। এরকম আরো অনেকে আছে, একটা বিশাল চক্র। আশা করব সেগুলোকেও সেই যারা এই কাজগুলো দীর্ঘদিন ধরে করে আসছে, কারণ মানুষ এখন বুঝে গেছে, ডাক্তাররা তারাও কিন্তু কথা বলে, যারা এতদিন ধরে শোষিত হয়ে এসছেন, যারা এতদিন অত্যাচারিত হয়ে এসছেন, তারা আজকে কথা বলছেন। তাই যে নামগুলো উঠে আসছে এর মধ্যে শোনা যাচ্ছে এস এস কে এম এর রফিক দে, এবং তিনিও পিজিটির ছাত্র, যে তাদের বিরুদ্ধে তাদেরকেও একই ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, যেমন সন্দীপ ঘোষের মেডিকেল রেজিস্ট্রেশন বাতিলের জন্য আবেদন করা হয়েছে বিভিন্ন সংগঠনের তরফ থেকে, তাই দরকার কড়া শাস্তি, এদের মেডিকেল রেজিস্ট্রেশনও বাতিল করা হোক, এই দাবি উঠছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে রাজ্য সরকার আর কি কি ব্যবস্থা নেয়, কাদের কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তবে এটা বলবো যে ডক্টর শেষমেশ, কারণ রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর বুঝে গেছে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে আর কোনো জায়গায় বদলি করা যাবে না, কারণ সেখানকার ডাক্তার, নার্সরা, নার্স বা স্বাস্থ্যকর্মীরা সেটাকে মেনে নেবে না। সেই কারণেই অনেকটা চাপে পড়েই তাকে সাসপেন্ড করতে বাধ্য হলো। যদিও সন্দীপ ঘোষের ক্ষেত্রে তাকে দেখলাম যে যেদিন তিনি বিতর্ক তৈরি হওয়ার পর যখন আরজিকরের ঘটনা ঘটলো, সেখানকার ছাত্রছাত্রীরা তাকে বিক্ষোভ শুরু করলো, তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে বদলি করে দেওয়া হলো। ন্যাশনাল মেডিকেল কলেজ ছাত্রছাত্রীরা বিক্ষোভ শুরু করলেন এবং শুধু বদলি করে দেওয়া হলো না, সেখানকার যিনি প্রিন্সিপাল ছিলেন তাকে সরিয়ে দেওয়া হলো, তাকে স্বাস্থ্য ভবনে সরিয়ে দেওয়া হলো এবং সেই সঙ্গে চারটে বদলি করা হলো শুধু ন্যাশনাল মেডিকেল কলেজে ডক্টর সন্দীপ ঘোষকে পোস্ট প্রিন্সিপাল করার জন্য আরজিকর থেকে নিয়ে গিয়ে। এবং শেষমেশ চাপে পড়ে ডক্টর সন্দীপ ঘোষকে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে সরিয়ে দিয়ে তাকে সেখানে জয়েন করতে দেওয়া দেবে না। ছাত্রছাত্রী যখন একদম আন্দোলন শুরু করলো, তখন সেই পুরনো প্রিন্সিপালকে কিন্তু আবার ওখানে ফিরিয়ে আনা হলো। আর সন্দীপ ঘোষকে যেটা শোনা যায় যে ওএসডি করে করা হয়েছিল, যদিও সরকার এটা বলে না, কিন্তু একটা তাকে তো তখন সাসপেন্ড করেন, তিনি একটা পোস্টে বিরাজ করতেন, যেই যত বলুক তিনি তো মাইনে মাইনে হোল্ড মাইনে নেবেন, অর্থাৎ তাকে তো বিনা পোস্টে রাখা যায় না। সরকারের তো এরকম মানে একটা একটা নিয়ম কানুন আছে না, আইন কানুন আছে যে তাকে একটা পোস্টে রাখতে হবে। অনেকে বোঝানোর চেষ্টা করছিলেন তাকে স্বাস্থ্য দপ্তরে ওএসডি করা হয়নি, স্বাস্থ্য ভবনে ওএসডি করা হয়নি। আরে এগুলো মানুষকে বুঝিয়ে লাভ আছে? মানুষ তো বোঝেন এগুলো, যে একটা তিনি তার মধ্যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তাকে আরেকটা জায়গা থেকে বদলি করা হয়েছিল, সেই বদলি সেই সেটাকে ক্যান্সেল করে ক্যান্সেল করা হলো, তেমন তাকে আরেকটা পোস্টে দিতে তো হবেই। এটাকে বোঝানোর চেষ্টা হচ্ছিল, কোনো তাকে কোনো পোস্ট দেওয়া হয়নি। হ্যাঁ, তাহলে কি পোস্টে ছিলেন তিনি? তিনি উইদাউট পোস্টে ছিলেন। এসব কথাগুলো অনেকে বলার চেষ্টা করছিলেন। যাই হোক, শেষমেশ এটা আমাদের কাছে খবর ছিল তিনি স্বাস্থ্য ভবনের ওএসডি করা হয়েছে এবং তাকে এত বিতর্কের পরও রাজ্য সরকার তাকে সাসপেন্ড করেনি। কখন সাসপেন্ড করলো? যেদিন গ্রেপ্তার হলো, সোমবার সন্ধে সে গ্রেপ্তার করা করলো, সিবিআই এর অ্যান্টি করাপশন ব্যুরো তাকে গ্রেপ্তার করলো, করে মঙ্গলবার তাকে সাসপেন্ড করা হলো, তার আগে তাকে সাসপেন্ড করা হয়নি। অর্থাৎ এরপরে দেখতে চাই যে চক্রটার কথা উঠছে, যারা এতদিন ধরে এই মেডিকেলের উপর, মেডিকেল স্বাস্থ্য দপ্তরের উপর যারা ছড়ি ঘোরাতেন, যাদের নির্দেশে বদলি হতো, যাদের নির্দেশে স্বাস্থ্য দপ্তর চলতো, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হয়েছে, এমনকি বায়োওয়েস্ট মেডিকেল যে যে নিয়ে যেভাবে দুর্নীতি, যেটা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন non medical deputy super Akhtar সাহেব যেটা তুলেছেন যে সেখানে অবৈধভাবে বায়োমেডিক্যাল বিক্রি করা হতো, সিরিঞ্জ, গ্লাভস এগুলো পুনর্ব্যবহার করা হতো, সেগুলো অত্যন্ত মানে মানে অত্যন্ত বেআইনি কাজ, সেই অভিযোগ হয়েছে। যেটা এর আগেও এই অভিযোগ bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি ইডিকে করেছে, ইডিকে লিখিতভাবে করেছিলেন, তখনও ইডি নড়ে চেড়ে বসেনি। আখতার আলী যিনি ডেপুটি সুপার নন মেডিকেল ক্যাটাগরির আর্জি করে, তিনি অভিযোগ করেছিলেন ভিজিল্যান্স কমিশনে, স্টেট ভিজিল্যান্স কমিশন, তারা নড়ে চড়ে বসেনি, এতটা প্রভাবশালী ছিলেন এই ডক্টর এ সন্দীপ ঘোষ। শেষমেশ কলকাতা হাইকোর্টে তাকে ছুটিতেও পাঠানো হয়নি, শেষকালে কলকাতা হাইকোর্ট তাকে ছুটি ছুটিতে পাঠায়, দীর্ঘমেয়াদী ছুটিতে পাঠায়, এবং কলকাতা হাইকোর্ট তার বিরুদ্ধে এই অপরাধ, এই দুর্নীতির তদন্ত করার জন্য সিবিআইকে নির্দেশ, সিবিআই অ্যান্টি করাপশন ব্রাঞ্চকে নির্দেশ দেয়। অর্থাৎ ভাবতে পারেন যে এরা এতটাই একটা শক্তিশালী চক্র তৈরি করে ফেলেছিল, এবং এই চক্রের মাথা যারা আছে, যারা ছিল, তারা একে একে তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। যাই হোক, শেষমেশ চাপে পড়ে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে আজকে সাসপেন্ড করা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে কিছুক্ষণ আগেই বিজ্ঞপ্তি জারি করে ডাইরেক্টর মেডিকেল এডুকেশন তিনি এই সাসপেনশন অর্ডারে সই করেছে বলে যে আমাদের কাছে কপিটি এসছে, যে তাকে আজকেই, তবে কি কারণে তাকে বলা হয়নি, দু লাইনের যে ইয়েটা সাসপেনশন লেটারটা দেখলাম আমি, যে তাকে ইমিডিয়েট আজ থেকে ইমিডিয়েট সাসপেন্ডের কথা লেখা হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। যাই হোক, এখন চাপে পড়ে সরকার করতে বাধ্য হচ্ছে। দাবি থাকবে, সাধারণ মানুষের দাবি, যারা এতদিন ধরে এই সমস্ত এই প্রভাবশালী তকমা নিয়ে যা খুশি করে তাদের প্রত্যেকের বিরুদ্ধে প্রত্যেককে সাসপেন্ড করা হোক, প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরো খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হব। আর শেষ করার আগে শুধু সকলকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের যে মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। আপনারা যদি মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করেন তাহলে আমি এগিয়ে যেতে মানে আরো এগিয়ে যেতে পারবো। আপনাদের মানে আশীর্বাদের হাত যদি আমার মাথায় থাকে তাহলে আমি আশা করি যে আমি আরো সামনের দিকে যাব, কারণ আপনারাই পারেন আমাকে আরো এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ।